হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। সো গাইস, আজকে আমি যে গল্পটি বলবো সেটি হচ্ছে কেশবপুর গ্রামের ভূত। গাইস, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন সবার আগে নতুন ভিডিও পাওয়ার জন্য। সো গাইস, গল্পটি শুরু করা যাক। আজ থেকে বিশ বছর আগে কেশবপুর নামে এক গ্রামে প্রতিদিন রাতে দুই তিনটা অপমৃত্যুর ঘটনা ঘটত। সবাই একটা আতঙ্কের মাঝে থাকতো। প্রয়োজন ছাড়া বিনা প্রয়োজনে সন্ধ্যার পরে কেউ ঘর থেকে বের হতো না, কারণ কারো জীবন নিরাপদ ছিল না। জীবন নিয়ে সবাই সংশয়ে ছিল। এভাবে প্রতিদিন চেনা অচেনা লোকের মৃত্যু ঘটতে চলছিল। কারো ঘাড় মটকানো, কোনো লাশের বুক গর্ত করা, আবার কোনো লাশের চোখ উপড়ানো বা চোখ নেই ইত্যাদি। তবে সবচেয়ে বড় আশ্চর্যজনক ঘটনা হলো লাশগুলো প্রায় একই জায়গায় বা কাছাকাছি স্থানে পাওয়া যেত। এইসব ঘটনার ফলে গ্রামের কয়েকজন যুবক মিলে যে স্থানে লাশ পড়ত ঠিক সেই জায়গায় একটি বড় শিমুল গাছে উঠে রাতের বেলায় থাকার সিদ্ধান্ত নিল। উদ্দেশ্য কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটায় তা স্বচক্ষে দেখার জন্য তাদের এই উদ্দেশ্য। বেশ কঠিন অভিযান। ওরা সংখ্যায় পাঁচজন। মুরব্বী ও অভিভাবকদের অজান্তে তারা পাঁচজন এই সিদ্ধান্ত নিল, কারণ কোনো মুরব্বী এই অভিযানে ছেলেদের যেতে দিবে না। এক চাঁদনি রাতে ওরা পাঁচজন শিমুল গাছের মগডালে বসে অপেক্ষার প্রহর গুনছে, কখন তারা খুনের সেই লোমহর্ষক ঘটনা দেখবে। গভীর রাত পেরিয়ে অনেকক্ষণ হয়ে এলো। এবার দেখলো কালো আকৃতির একটা জন্তু, যার মুখ হায়নার মতো এবং দেহ মানুষের আকৃতির। জন্তুটার পুরো দেহ বড় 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 লোম, লোমে ঢাকা তার পুরো শরীর, আর তার উচ্চতা প্রায় দশ থেকে বারো ফুটের মতো। আর জন্তুটার হাতে একটা সদ্যমৃত লাশ। জন্তুটা শিমুল তলায় এসে হাত থেকে লাশটাকে মাটিতে রাখলো। এবার দেখা গেল দানবটি তার ঘাড়ে বড় বড় দাঁত ঢুকিয়ে রক্ত চুষে খাচ্ছে। এই ঘটনা দেখে ওই পাঁচ যুবকের একজন ভয়ে চিৎকার করে উঠল, আর তখনই হায়নার মতো জন্তুটি চোখের পলকে উধাও হয়ে গেল।
এরপর এই ঘটনা পাঁচ যুবক মিলে গ্রামে বলা শুরু করলো। এই ঘটনার সপ্তাহ খানিক পরে একে একে ওই পাঁচ যুবক বিভিন্ন দুর্ঘটনা ও কালো জ্বরে মারা গেল। এরপর একজন হুজুর ওই গ্রামের চার কোনায় আটটা তাবিজ আর শিমুল গাছের গোড়ায় একটি কবচ পুঁতে দিলেন। সেই থেকে ওই গ্রামে আর কোনোদিন অ্যাক্সিডেন্ট হয়নি, আর কোনো লোক মরেনি।